আমি বয়স তোমার।
Sanur.
আসসালামু আলাইকুম। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি খিরাই ক্ষেতটা দেখাবো। তো এটা শশার মতো মাটিতে ধরে, অনেকেই চিনেন, দেখাও একটু। এই যে এটা, এই যে এগুলো কিন্তু গাছ অনুযায়ী এবার ফসল আমরা খুবই কম পেয়েছি, কারণ গত বছর আমরা যে জমিটায় এই খিরাই ক্ষেতটা করছিলাম, এবছর সেখানে বেগুন লাগানোর কারণে আর খিরাই ক্ষেতটা করা হয় নাই। এখন দেখা গেছে কৃষি জমিতে অগ্রহায়ণ মাসের যে ধানটা, আমন ধান তোলার পরে এই জমিতে আমরা খিরাই ক্ষেতটা লাগিয়েছিলাম, আর এই লাগানোর কারণে এই জমিটা একেবারে অনুর্বর, তাও আবার এখান থেকে মাটি তুলে নেওয়া হয়েছে বাড়িতে পিঠা করার জন্য। এখানে আমরা ক্ষেত করেছি, তো আশানুরূপ আমরা ফসল পাই নাই। আপনারা দেখতে পাচ্ছেন 2 মাস হয়ে গেছে গাছের বয়স, কিন্তু এখন পর্যন্ত লতটা এই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে নাই, কারণ অনুর্বর জমিটা। আমরা কীটনাশক এবং সার তাছাড়া গোবর দিতে কমতি রাখি নাই, তারপরেও এরকম হয়েছে। ইনশাল্লাহ ভালো একটা ইয়ে হবে। 4টা 14। তো এদিকে নিয়ে আসো, কারণ জমিটা একেবারে অনুর্বর, আমরা গোবর সার কীটনাশক দিতে কম দিই নাই, তারপরে এরকম হয়েছে। এই যে পাশের জমিতেও দেখেন, এটা হচ্ছে ফড়াস আমরা বলি, এটা শিমের মতো আর কি, শিমের মতো। এটাও ওইরকম হয় না, ওটা আমার এক চাচার। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে, আগামীতে চেষ্টা করব, কারণ এখন এই জমিটাতে আমরা এরকম আশা করিনি যে এরকম হবে চাষ। তারপর ইনশাল্লাহ যত্ন করতেছি আর কি, দেখা যাক পরবর্তীতে কি হয়। আর পরিশ্রম করতে হবে, কারণ কৃষি জমি আমরা গ্রামাঞ্চলের মানুষরা বেশিরভাগই কৃষি জমিতে।